একটা সরকারি ভাষা, তো সেই হিসেবে সরকারি কাজকর্মের জন্য ইংরেজি ব্যবহার হয়। ইংরেজিতে যেমন পোস্টার, দোকানের বিভিন্ন ব্যানার রয়েছে, গ্লোসাইন বোর্ড আছে প্রত্যেকটা রাজ্যতে। মানে এগুলো আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। আমরা যখন বম্বে যাই তখন সেখানের বিভিন্ন দোকানগুলোর যে গ্লোসাইন বোর্ড, সেগুলোতে দেখা যায় যে সেখানকার মারাঠি ভাষাতেও লেখা রয়েছে, ইংলিশে রয়েছে, মারাঠিতেও রয়েছে। কারণ অন্য স্টেটের মানুষ এলে তারা হয়তো সেই স্টেট ল্যাঙ্গুয়েজ পড়তে পারবে না, তাদের জন্য ইংলিশ। কারণ আমাদের দেশে সরকারি ভাষা হিসেবে ইংলিশ রয়েছে, আমাদের দেশে সরকারি ভাষা হিসেবে হিন্দিকেও রাখা আছে, কিন্তু এটা অল্টারনেটিভ, ইংলিশ অর হিন্দি। তো যেখানে আমি ইংলিশ দিয়েছি সেখানে আর হিন্দির সেই অর্থে প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা নেই বলেই আজকে আমরা এই রিসেন্ট এক সপ্তাহে যেটা দেখতে পাচ্ছি, তামিলনাড়ুতে যেটা ঘটেছে, তামিলনাড়ুর বিভিন্ন জায়গায় তামিলনাড়ুর যে সরকারি দল এবং তাদের যে সমর্থক তামিল মানুষ, তারা কি করছে, প্রত্যেকটা দোকানের যে সমস্ত গ্লোসাইন বোর্ড আছে, ওখানকার যে ডাক বিভাগ, ব্যাংকিং সেক্টর, সমস্ত জায়গাতে ত্রিভাষা যে নীতি চাপিয়ে রাখা হচ্ছে। বুঝতে হবে একটা জিনিস যে ওদের ওখানে কিন্তু ত্রিভাষা নীতিটা অ্যাপ্লিকেবল, মানে ওখানে ইংরেজিতে আছে, ওখানে হিন্দিতে বসিয়েছে, তামিলটা মাস্ট, তামিল ছিলই, আগে থেকেই ছিল, এমন না যে তামিল ছিল না, তামিল ছিল। ওরা সেখানে বলতে চাইছে তামিল আর ইংরেজি থাকবে, হিন্দি থাকবে না, কারণ এখানে আমাদের সরকারি ভাষা হিসেবে ইংরেজি আছেই আর স্টেট ল্যাঙ্গুয়েজ হিসেবে তামিল থাকবে। কিন্তু আমাদের এখানে একটা বিচিত্র জায়গা, যে কোনো মানুষকে আমি সাধারণ জ্ঞানের হিসেবে জিজ্ঞেস করব, আপনি বড় বাজার যান, বড় বাজারে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ডায়ে বায়ের দোকানগুলোকে দেখুন, সেখানকার মানুষের কথাবার্তা শুনুন, আপনার কখনো মনে হবে আপনি পশ্চিমবঙ্গতে আছেন? আপনি পশ্চিম বর্ধমান চলে যান, বার্নপুর, আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর, এসব জায়গায় চলে যান। প্রথমত প্রাসঙ্গিকভাবে বলি, এই পশ্চিম বর্ধমান হচ্ছে শিল্পাঞ্চল, ইসকো আছে, বার্নপুরে একাধিক ফ্যাক্টরি রয়েছে। আমরা সবসময় এই কান্না যন্ত্রণায় ভুগছি যে বাংলার বুকে শিল্প নেই, আমরা বাংলায় কাজ করতে পারছি না। সেই বার্নপুর, সেই আসানসোল, সেই রানীগঞ্জ, সেই দুর্গাপুরে আপনি যখন যাবেন, সেখানে যেতে যেতেই আপনি দেখতে পারবেন যে আশেপাশের যে বোর্ডগুলো, সেই বোর্ডগুলো দেখে হয় আপনি ভাববেন সেটা লন্ডনে এসছেন, কারণ বোর্ডগুলো ইংরেজিতে লেখা, নইলে আপনার মনে হবে যে আপনি পশ্চিমবঙ্গের বাইরের কোনো হিন্দিভাষী রাজ্যে আছেন, সেই হিন্দি ভাষাতে বোর্ড লাগানো আছে। খুব স্পষ্ট বার্তা, আমাদের মাতৃভাষাটা বাংলা। এই বাংলা ভাষা হচ্ছে ভারতের 22টা সংবিধান স্বীকৃত ভাষার একটি। 22টা ভাষার মধ্যে কোথাও কমে নয়, কোথাও বেশিতে নয়, সম অধিকার সম্পন্ন এবং ভারতবর্ষের ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত ভারতের মধ্যে বাংলা ভাষা একটি ভাষা এবং পৃথিবীর মধ্যে sweetest language of the world এর মধ্যেও কিন্তু বাংলা ভাষা থাকে। সুতরাং ভারতবর্ষের একটা নাগরিক, আমরা যারা ট্যাক্স পেমেন্ট করি, আমরা যারা সিভিক সেন্স মেনটেন করে আমাদের দেশ গঠনের কথা বলি, আমাদের পাস্ট হিস্ট্রি এই দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, বলিদান দিয়েছে, সেই জাতির সেই ভাষাভাষীর মানুষ হিসেবে আমরা ভারতবর্ষে কিন্তু দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকবো না।
আমাদের ভাষাটা এখানে অবসোলেট হয়ে যাবে, এটা আমরা কিন্তু মেনে নেব না। তাই আমাদের এখানে রাস্তায় হাঁটতে গিয়ে আপনার যদি আইডেন্টিটি ক্রাইসিস হয়, আপনি যদি দেখেন যে এখানে ব্যানারগুলো ইংলিশে, দেখে মনে হবে লন্ডনে আছেন, কিংবা আপনার মনে হবে যে আপনি কোনো বিহার, ইউপি, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশে আছেন, চারদিকে হিন্দিতে ব্যানার, সেটা বাঙালি জাতি হিসেবে একটা মাতৃভাষার প্রতি যার ভালোবাসা, যার প্রেম, সেই জীবনের প্রথম দিনটাকে আপনি স্মরণ করুন তো, যেই দিন আপনি ছোট্টবেলায় আপনার জন্মের পর বাবার কোলে বা ঠাকুরদার কোলে বা আপনি কোনো পুরুত মশাইয়ের কোলে বসে মা সরস্বতীর সামনে স্লেট পেন্সিল দিয়ে অ আ ক খ লিখেছিলেন, আপনার মাতৃদুগ্ধের প্রতি আপনার কোনো রকম সম্মান থাকবে না? যেই মাতৃভাষাটা আপনি শিখে আজকে আপনি বড় হয়েছেন, একটা মানুষ যদি নিজের মাতৃভাষায় জ্ঞান না থাকে তাহলে সে কোনোদিন তার এক্সপ্রেসিভ পাওয়ার থাকে না, সে কোনোদিন একটা মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারে না। আপনি সেদিন ইংরেজিতে ব্যুৎপত্তি অর্জন করবেন যেদিন আপনার মধ্যে বাংলা ভাষারও আপনার কথা বলার ক্ষমতা তৈরি হবে। যে নিজের মাতৃভাষায় কথা বলতে জানে না, মাতৃভাষাতে যার গর্ববোধ থাকে না, সে অন্য ভাষাতে গিয়ে বিশাল কিছু এলেম অর্জন করবে কোনোদিন হবে না। এই ভারতবর্ষের বুকে আপনি যদি মনে করেন আপনি অন্যের ভাষা শিখে তার ভাষায় কথা বলে আপনি একটা বড় জায়গায় পৌঁছে যাবেন, আপনি মাথায় রাখবেন মাতৃভাষাটা তাদের সম্পত্তি, আপনি যতই তাতে বলুন তাতে কিন্তু আপনাকে কোনোদিন অধিকার দেবেন না। এই ফলটা আজকে হাতে কলমে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বুকে, এই বাংলায়, এই কলকাতাতে প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন প্রাইভেট কোম্পানি দেয়, যেখানে লিখে দেওয়া হচ্ছে only Hindi speaking can apply, এবং ক্লাসিফিকেশন করে দেওয়া হচ্ছে Marwari and Jain candidate can apply. তাহলে পশ্চিমবঙ্গের বাঙালি কি বাংলায় চাকরি পাবে না? আমরা কি পেটে গামছা বেঁধে খালি হাতে থালা নিয়ে আর প্রতিদিন সন্ধেবেলা 7টার সময় নিউজ চ্যানেলগুলো হাততালি দিতে দিতে বলবে বাংলায় কাজ নেই? তা তোমাদের এত এত রাজনৈতিক দল, তোমাদের কি ঘোড়ার ডিম তোমরা রাজনীতি করছো যে পশ্চিমবঙ্গের বাঙালিরা এখানে কাজ পাচ্ছে না, সেখানে দরাজভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে যে হিন্দি স্পিকিং can apply. কেন পশ্চিমবঙ্গের বাঙালিরা হিন্দি স্পিকিং can অ্যাপ্লাইয়ের জন্য বসে থাকবে? আমার এখানে যখন একটা ব্যাংকিং সেক্টর চালু হচ্ছে, আপনারা কি জানেন যে RBI, Reserve Bank of India, তার যে রুলস, তার যে গাইডলাইন, সেখানে স্পষ্ট ব্যাখ্যা করা হয়েছে যে তারা যেখানে যেখানে ব্যাংক পরিচালনা করবে, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেখানে যেখানে থাকবে সেখানকার অবভিয়াসলি ইংরেজি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকবে এবং স্টেট ল্যাঙ্গুয়েজে আপনার ডিরেকশন থেকে আপনার বিভিন্ন রকম যে নিয়ম কানুন সমস্ত কিছু সেখানে ব্যাখ্যা করা থাকবে। আমরা কলকাতায় বুকে দেখতে পাচ্ছি, দমদমের আমরা নাগের বাজারে গিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছি, পেইন স্লিপ, সেটা হিন্দিতে, only Hindi. What is this? এটা কি মানে হিন্দিতে একটা পেইন স্লিপ তৈরি, এটা কি ঝাড়খণ্ডে আমরা বসবাস করছি? আমি হিন্দি জানি না, আমার প্রয়োজন নেই হিন্দি শেখার।
আমার প্রয়োজন নেই হিন্দি শেখার, কারণ আমার দেশের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংরেজি রয়েছে, আমি ইংরেজি শিখেছি ছোটবেলা থেকে, আমি বাংলা জানি, বাংলা শিখেছি। আমার এখানে আমার টাকায় স্টেট ব্যাংক চলছে, আমার টাকায় এখানে অন্যান্য ব্যাংকিং সেক্টর চলছে, আমার টাকায় ব্যাংকে যারা কাজ করে তাদের মাইনে হচ্ছে, আমার রাখা টাকায় আমার সঞ্চিত অর্থ বিভিন্ন ব্যাংকে জমা করছি বলে আজকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই ব্যাংকিং পরিষেবা চলছে। আর সেখানে গিয়ে একটা পেইন স্লিপ হিন্দিতে বা শুধুমাত্র ইংরেজিতে, এটা আরবিআই এর গাইডলাইনকে ভায়োলেট করা হচ্ছে। ইভেন বিভিন্ন জায়গায় আমরা এখন না মেনে নিতে শিখে গেছি। সমস্যাটা হচ্ছে আমরা মানতে মানতে এমন একটা জায়গায় পৌঁছেছি, পোস্ট অফিসগুলোর যে কাগজ ফর্মগুলো বেরোয়, পোস্ট অফিসের যে বিভিন্ন পোস্টারগুলো থাকে, সেখানকার যে ব্রাঞ্চের নামটা ইংলিশে লেখা, হিন্দিতে লেখা, মানেটা কি? যেই দেশের জাতীয় সঙ্গীত একজন বাঙালি লিখেছে, যেই দেশের জাতীয় গীত একটা বাঙালি লিখেছে, যেই দেশে নেতাজি সুভাষচন্দ্রকে নিয়ে বিরাট লোক দেখানো আবেগ করা হয়, আর সেই দেশের সেই মহান মানুষগুলোর বাংলা ভাষাটাকে আপনি মুছে দিয়েছেন। সংবিধানে তো মুছে দিতে বলেনি, সংবিধানে কিন্তু কোনো ভাষাকে রাষ্ট্রীয় ভাষা স্বীকৃতি দেওয়া হয়নি, 22টা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেখানে এইভাবে ধীরে ধীরে বাংলা ভাষাকে সরিয়ে দেওয়া হচ্ছে কেন? এটা শুধুমাত্র একটা ভাষার আবেগ নয়, আমি প্র্যাকটিক্যাল বলছি যে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলোতে কনফারেন্সে সেখানে জোর দেওয়া হচ্ছে যে হিন্দিতে কথা বলতে হবে। তার মানে কি? আমি খুব স্বাভাবিক ব্যাপার, আমি হয়তো হিন্দি বলতে পারবো, কিন্তু আমি কোনো হিন্দি ভাষীর মতো বলতে পারবো না। আমার হিন্দির বলার ক্ষমতা কোনো যার হিন্দিটা মাতৃভাষা তার মতো কখনো হবে না। আজকে যদি আমাকে এখানে বলা হয় যে কেবলমাত্র ইংরেজিতে এখানে কাজকর্ম করা হবে আর মালিকরা যদি ইংরেজ হয়, তাহলে ইংরেজদের সমতুল কিন্তু আমি কোনোদিন ইংরেজি বলতে পারবো না। তার মানে তুমি একটা খুব সুনিপুণভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছো যে পশ্চিমবঙ্গের বুকে সব কাজগুলো এবার থেকে পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসা লোকগুলো তারা কাজ পাবে, আমরা কাজ পাবো না। তাই আমাদের এখানে যখন একটা কথা বলা হয় না যে পশ্চিমবঙ্গে বৃদ্ধাশ্রম হয়ে গেছে, হয়েছে বৃদ্ধাশ্রম, বাঙালির ঘরে বৃদ্ধাশ্রম হয়েছে। কারণ বাঙালি শিক্ষিত সমাজ বা অল্প শেখা সমাজ, তারা অন্য রাজ্যে গিয়ে চাকরি বাকরি করছে। কিন্তু মাথায় রাখবেন, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে জনসংখ্যা তার 1.87 ক্রোড়, 1 কোটি 87 লক্ষ অন্য রাজ্যের মানুষ এখানে থাকে, আর তাদের বাড়িতে বৃদ্ধাশ্রম হয়নি, তারা বৃদ্ধাশ্রমটা তাদের স্টেটে রেখে এসেছে। আর এখানে এসে তারা বিভিন্ন বহুতল। আপনার কখনো মনে হয়েছে যে এই রাজ্যে থমকে আছে সবকিছু? যেই রাজ্যে কাজকর্ম নেই, যেই রাজ্যে শিল্প নেই, যেই রাজ্যে রোজগার নেই, সেই রাজ্যে ইন্ডিয়ান রেলওয়ে মেট্রো সম্প্রসারণ করছে। কার জন্য? ট্যুরিস্টদের জন্য। ট্যুরিস্টরা মেট্রো চড়ে ঘুরবে, এটা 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 কখনো মনে হয়? একটা এমস হয়েছে, দ্বিতীয় এমস করা হচ্ছে। যেই রাজ্যে নাকি বৃদ্ধাশ্রম, সেখানে এমস হয়েছে, তার মানে কি ট্যুরিস্টরা এখানে ট্রিটমেন্ট করার জন্য যাবে? আজকে এই পশ্চিমবঙ্গে একটা নিউ টাউন স্মার্ট সিটি হয়েছে, কারা থাকে ওখানে? ট্যুরিস্টরা এসে থাকে। কারণ পশ্চিমবঙ্গে বলা হচ্ছে বৃদ্ধাশ্রম, তাহলে পশ্চিমবঙ্গের একটা স্মার্ট সিটি কার থাকার জন্য করা হলো?
রীতিমতো আপনারা যেখানে অভিদীপ্তা আবাসন, অভিষিক্তা আবাসন জানেন, বাইপাসের ধারে রুবি পেরিয়ে গিয়ে অভিষিক্তা আবাসন, তার পাশে দেখবেন অভিদীপ্তা আবাসন হয়েছে। বিরাট বড় একটা এলাকা, 20 থেকে 30টা ফ্ল্যাট হয়েছে, বহুতল, 20 তলা থেকে 40 তলা হয়েছে, ডুপ্লেক্স রয়েছে, 2 কোটি, 1.5 কোটি, 3 কোটি দিয়ে হয়েছে। আপনি উল্টোডাঙ্গা স্টেশনে, বিধাননগর স্টেশনে ট্রেন থেকে নামবেন, সামনেই দেখতে পাবেন বিশাল বড় দুটো তিনটে টাওয়ার হয়েছে। এক একটা ফ্ল্যাটের দাম শুরু হচ্ছে 2 কোটি, 2.5 কোটি থেকে। কারা কেনে? টুরিস্টরা কেনে।
তামিলনাড়ুতে হিন্দি মুছে দিচ্ছে, এটা বলে।
পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, ব্যবসা নেই, কিছু নেই।
হ্যাঁ, এটা বললে আরও ভালো হবে।
তাহলে এই সমস্ত নির্মাণগুলো, মেট্রো সম্প্রসারণ, এত প্রচুর পরিমাণে অন্য রাজ্যের মানুষরা এই পশ্চিমবঙ্গের বুকে আসছে, তারা কি হাওড়া ব্রিজ দেখতে আসছে? এটা আমাদের প্রশ্ন।
আইন তো সবার জন্য সমান, ওরা মুছে দিচ্ছে তো আমরাও মুছে দেবো।
তাই আমাদের খুব সহজ জায়গা যেটা আমরাকে ধরতে পেরেছি সেটা হচ্ছে, শুরু থেকেই তো কোনো মানুষকে বলে দেওয়া যায় না যে তোমাকে আমি কাজ দেবো না।
পরিষ্কার। ওদেরকে যখন স্টেপ কেউ নিচ্ছে না, আমাদেরও স্টেপ নেবে না। আর স্টেপ নেওয়ার ব্যাপারই নেই, সংবিধানে নেই।
এখানে একটা ফার্স্ট ব্যারিয়ার খুব সুনিপুণভাবে তৈরি করা হয়েছে যে হিন্দি বলতে পারলে আমি তাহলে তোমাকে চাকরি দেব।
কেন ওদের ভাষা কেন সব জায়গায় থাকবে?
এর ফলাফলটাও একটা দুর্দান্ত। কিরকম ফলাফল আপনি দেখতে পাবেন যে ক্রমশ পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যম স্কুল, এই স্কুলগুলোকে বন্ধ হতে থাকছে। কারণ আমাদের বাঙালি ঘরে ছেলেমেয়েরা ভাবছে, ছেলেমেয়েরা না বাবা মারা ভাবছে যে আমার ছেলে বা মেয়েকে প্রাইভেট স্কুলে ভর্তি করাতে হবে, কারণ ইংরেজিটা শিখতে হবে এবং হিন্দিটা শিখতে হবে, কারণ হিন্দি না জানলে চাকরি পাচ্ছে না, ইংরেজি না জানলে চাকরি। ইংরেজি মাধ্যম স্কুল আমাদের সময় সময় থেকে ছিল, কিন্তু আজকে আপনি একটা খুব সাধারণ একটা হিসেব দেখবেন, পশ্চিমবঙ্গে যে কটা মেডিকেল কলেজ আছে, সম্ভবত 23টা মেডিকেল কলেজ আছে, সেই মেডিকেল কলেজগুলোতে গিয়ে দেখবেন ইংরেজি মাধ্যমের ছাত্রছাত্রী কতজন সেখানে চাকরি, কতজন সেখানে পড়ার সুযোগ পায়, নাকি বাংলা মাধ্যম স্কুল থেকে কতজন সেই মেডিকেল কলেজগুলোতে পড়ার সুযোগ পাচ্ছে। যাদবপুর ইউনিভার্সিটি এক্সেলেন্ট একটা ইউনিভার্সিটি, আমাদের ইন্ডিয়ার মধ্যে অন্যতম নাম করা একটা ইউনিভার্সিটি, সেখানে ইংরেজি মাধ্যম থেকে আসা ছাত্রছাত্রী কত, সিবিএসসি আইসিএসসি বোর্ড থেকে কতজন আসছে, আর ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে কতজন আসছে। কিন্তু তথাপি ইসরো, আমাদের মহাকাশ গবেষণা সংস্থা, সেখানে যারা কাজ করতে যাচ্ছে বাঙালি প্রাধান্য আছে, সেই বাঙালিরা কি সিবিএসসি বোর্ড থেকে যাচ্ছে নাকি তারা বেঙ্গল বোর্ড থেকে যাচ্ছে? এই হিসেবগুলো আপনারা প্রত্যেকে একটু দেখুন তো। দক্ষিণ ভারত, ডেট্রয়েট অফ ইন্ডিয়া, চেন্নাইতে যান, সেখানে যারা কাজ করছে বাঙালি প্রাধান্য জায়গা, সেই বাঙালিগুলো কি সিবিএসসি বোর্ড থেকে গিয়ে কোনো চাকরি করতে যাচ্ছে? এই যে হিসেবগুলোকে দেখলে বোঝা যায় যে এখানে মাধ্যমটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে একটা সুনিপুণ পরিকল্পনা, যেখানে ক্রাইসিস তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। হিন্দি না জানলে তুমি পারবে না, ফলে হিন্দি মাধ্যম স্কুলে যাও। হিন্দি মাধ্যম স্কুলগুলো চালায় কারা? একটু আপনারা সংবাদ মাধ্যম, আপনারা একটু খবর নিয়ে দেখুন তো যে আমাদের পশ্চিমবঙ্গে যে কটা প্রাইভেট স্কুল আছে তার মালিকগুলো কারা।
আপনি অন্তত 99% দেখতে পাবেন সেই প্রাইভেট স্কুলগুলোর মালিকানাও পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসা কোনো না কোনো শিল্পপতি, যারা তাদের কোম্পানিতে বলছে হিন্দি না শিখলে চাকরি দেওয়া হবে না, এবং তারা প্রমোট করছে একটা প্রাইভেট স্কুল যেখানে হিন্দি শেখানো হচ্ছে। এই সুনিপুণভাবে যে একটা চক্র, দুষ্টু চক্র তৈরি হচ্ছে, তার ফলস্বরূপ হচ্ছে আজকে বলা হচ্ছে বাঙালির চাকরি নেই। ইয়েস, বাঙালির চাকরি নেই, বাট বাংলায় চাকরি নেই এই বিষয়টা নয়। তাহলে অন্য রাজ্যের এই 1.87 ক্রোড় লোক এখানে থাকতো না, মেট্রো সম্প্রসারণ হতো না, প্রতিটা জেলা সদরে প্রতিটা দিন এত এত মাল্টিপ্লেক্স তৈরি হতো না, এত এত শপিং মল তৈরি হতো না। তাই এই জায়গাটাতে আমাদের মূল দাবি দুটো। একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের 86% মানুষের যে মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা, তা বাধ্যতামূলক করতে হবে সরকারি নিয়োগ প্রক্রিয়ায়, সরকারি চাকরির প্রতিটা অফিসিয়াল কাজকর্মে, এবং তার সাথে ভূমিপুত্র সংরক্ষণ আনতে হবে। এই দাবিগুলোও আমাদের কাছে অলীক দাবি নয়, কারণ ভারতবর্ষের ম্যাক্সিমাম রাজ্যগুলোতে ভূমিপুত্র সংরক্ষণ এবং সেখানকার স্টেট ল্যাঙ্গুয়েজকে বাধ্যতামূলক রাখা আছে সরকারি বেসরকারি সমস্ত নিয়োগ এবং দপ্তরি কাজকর্মগুলোতে। সেই জন্যই আমাদের বাংলা পক্ষ পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে বিভিন্ন বিধানসভা ধরে ধরে আমরা পথে রয়েছি, যেখানে যেখানে বাঙালি আক্রান্ত হচ্ছে সেখানে আমরা পথে রয়েছি। এবং এই যে বাংলা ভাষার বিষয়টিতে আমাদের যে লড়াই, সেটা শুধু আবেগের ভিত্তিতে নয়, সেটা পুঁজি গঠনের ভিত্তিতে, সেটা আমাদের কর্মসংস্থানের ভিত্তিতে।
তো যেরকমটা আপনি বললেন অবশ্যই আমরা শুনলাম। তো আপনারা বিধানসভাগুলোকে যেরকম আপনারা অ্যাটাক করতে চাইছেন, যে আপনারা একটা জানাতে চাইছেন তাদেরকে যে বাংলা ভাষা সাইডে রাখতে হবে পাশে, যে বাংলায় মানে বাংলা ভাষাটা হ্যাঁ
সাইডে না, পাশে নয়, একদম সামনে। যদি তামিলনাড়ুতে তামিল প্রথমে থাকে, কর্ণাটকায় যদি কন্নড় প্রথমে থাকে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ফডনবিস সাহেব কিছুদিন আগেই তিনি সম্পূর্ণভাবে তিনি একদম সরকারিভাবে তিনি প্রতিষ্ঠিত করেছেন, নিয়ম হিসেবে পাবলিশ করেছেন যে মহারাষ্ট্রের প্রত্যেকটি সরকারি দপ্তরে কাজকর্মতে মারাঠা ভাষা বাধ্যতামূলক, অগ্রাধিকার অগ্রাধিকার না, পাশে ডায়ে পিছনে সামনে না, মাস্ট, মারাঠি ল্যাঙ্গুয়েজ মাস্ট, এটা বলেছে। তেলেঙ্গানাতে কালকে তেলেঙ্গানা সরকার বলেছে প্রত্যেকটা তেলেঙ্গানা স্কুল, যে কোনো বোর্ড হোক, যে কোনো মিডিয়াম হোক, সেখানে তেলেগু ভাষাটা মাস্ট। পাঞ্জাবে কালকে ডিক্লেয়ার হয়েছে সেখানকার পাঞ্জাবি ভাষা মাস্ট। তাই কোনো পাশে টাশে না, প্রধান মুখ্য বাধ্যতামূলক রাখতে হবে।
মুক্তভাবে আপনি রাখতে চাইছেন, কিন্তু আমাদের দেখা যাচ্ছে রাজনৈতিক কিছু মানুষ যারা কিন্তু এখানে বলছে যে মাছের গন্ধে তাদের অপমান, তাদের আপত্তি হচ্ছে মাছ নিয়ে। তো দেখুন, বাঙালির তো প্রধান খাদ্য মাছই, তো সেই নিয়ে আপনি কি বলতে চাইছেন যে মাছের তাহলে কি আমাদের খাওয়া বন্ধ?
না না, যাদের মাছ নিয়ে সমস্যা হবে তারা পশ্চিমবঙ্গে থাকবেন না, কারণ পশ্চিমবঙ্গে বাঙালি গত পরশু থেকে মাছ খাচ্ছে না। পশ্চিমবঙ্গের যদি ইতিহাস দেখেন, ওই মনসামঙ্গল কাব্যতে আপনি চলে যান, সেখান থেকে যদি আপনি মনে করেন ব্রিটিশরা এসেছিল না, এসে ওরা সংস্কৃত শিখেছিল এই জন্য যে ওরা আমাদের বাংলার যে বিভিন্ন মঙ্গল কাব্যগুলো আছে না, ওই অন্নদা মঙ্গল কাব্য, মনসা মঙ্গল কাব্য, এগুলো পড়তো, কারণ সেখানে চাঁদ সদাগর, সপ্তডিঙা রথি, তারা কিসের ব্যবসা করতো? তারা তখন কি ফলাহার করতো? পশ্চিমবঙ্গের শুধু পশ্চিমবঙ্গ বলে কথা না, এই যে সমুদ্র উপকূলবর্তী প্রত্যেকটা স্টেট, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, কর্ণাটকা, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গায় সমুদ্রে, পুকুরে, লেকে, দিঘিতে যে মাছগুলো হয়, সেই মাছ খাওয়া, মাছ ভক্ষণ করা, পুজো পার্বণে মাছের ব্যবহার করা, কোথাও কোথাও বিভিন্ন আনুষ্ঠানিক ধর্মীয় অনুষ্ঠানে মাছের ব্যবহার করা, এটা অত্যন্ত প্রাচীন, অত্যন্ত সনাতন সংস্কৃতির সাথে যুক্ত, ধর্মের সাথে যুক্ত। আজকে যদি হঠাৎ করে নতুন করে কারুর মনে হয়ে থাকে যে আমরা নতুন করে তাদের কাছে ধর্মবোধ শিখব, আমাদের প্রয়োজন নেই। আমাদের স্বামী বিবেকানন্দ আছেন। স্বামী বিবেকানন্দ তার ভক্ত সমুদয়কে তিনি নিজের হাতে মাছ রান্না করে খাওয়াতেন। এবং এই মাছ খাওয়া কি খাওয়া না, এটা নিয়ে সমস্যা, সেটা নিয়ে সমস্যা, আমাদের ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে মানুষের মধ্যে খাদ্য খাদ্য খাদক সম্পর্কের মধ্যে গড়ে ওঠে, যা সেখানে পাওয়া যায় তার ওপর। উত্তর ভারতের মানুষের নদী, পুকুর, নালাতে মাছ নেই, তারা মাছ খায় না। চীনের লোকেরা পোকামাকড় খায়। আপনি যদি এখন গিয়ে চীনে গিয়ে ফতোয়া জারি করে বলেন এখানে পোকামাকড় খাওয়া যাবে না, তো আপনি কি সেখানে গিয়ে বাঁধাকপি গিয়ে খাওয়াতে যাবেন? সেখানকার মানুষের কাছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল, তারা সেটা খেয়ে যুগের পর যুগ তারা জীবন ধারণ করে এসেছে। এখানকার বাঙালি সম্প্রদায়ের মানুষ যুগের পর যুগ মৎস্য ক্ষেত্রে মৎস্য আহরণ করেছে, তাদের ব্যবসা, তাদের পুঁজি, তাদের রুজি রোজগার সেই মৎস্য আহরণ করে ঘটেছে। এখানকার মানুষ তাদের পৌষ্টিক আহারের মধ্যে মৎস্য খেয়েছে, খাবে। যাদের মনে হবে তারা এটা মানতে পারছেন না, অসুবিধা হচ্ছেন, কোনো কষ্টের প্রয়োজন নেই। কষ্ট করে আপনি কেন থাকবেন এখানে? আপনি এই স্থান পরিত্যাগ করে যেখানে আপনি গেলে আপনি মাছের গন্ধ পাবেন না, আপনি সেখানে চলে যাবেন। এটা আমাদের পরিষ্কার সোজা সাপটা ব্যাপার। আমি পাঞ্জাবে গিয়ে বলছি না এখানে আমি মাছ খেতে চাই, আমি হরিয়ানাতে গিয়ে বলছি না আমাকে এখানে মাছ খেতে চাই, কারণ সেখানে মাছ অ্যাভেলেবেল না। সেখানকার মানুষরা হয়তো সেইভাবে মাছের সাথে সম্পর্কিত নয়, তাদের একটা আলাদা খাদ্যাভ্যাস আছে, তার সাথেই তারা অ্যাকাস্টামড, তার সাথেই তাদের পৌষ্টিক আহারের বন্দোবস্ত করেছেন। তারা পনির খাচ্ছেন, তারা বিভিন্ন রকম খাবারের সাথে তারা সংযুক্ত রয়েছেন, ভালো আছেন। আমরা আমাদের খাবারের সাথে ভালো আছি। এটাই তো আমাদের একটা ভারতবর্ষের পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ দেশ, যার নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের নানা খাদ্যের জায়গা রয়েছে, নানা পোশাক আশাকের জায়গা আছে, ধর্মাচরণের মধ্যে বৈচিত্র্য আছে। এই বৈচিত্র্যের মধ্যেই তো ঐক্য নিয়ে আমরা তৈরি করছি। যারা বলছেন তাদের এই রাজনৈতিক দুষ্টচক্রের মানসিকতা, অন্যান্য রাজনৈতিক দলরা কি বাধা বিপত্তিতে চুপ করে আছেন বলতে পারবো না, কিন্তু বাংলা পক্ষ এটা মেনে নেবে না এবং বাংলার প্রত্যেকটা মানুষকে সচেতন করবে। আমরা অত্যন্ত অতিথি বৎসল মানুষ, সেজন্য আমরা মেনে নিতে ভালোবাসি, কিন্তু পিঠ দেয়ালে ঠিক ঠেকে গেলে স্বাধীনতা আন্দোলনের প্রথম হুইসেল ব্লোয়ার কিন্তু এই বাঙালিরাই ছিল। তাই বাঙালিরা বুঝিয়ে দেবে বাঙালির কি করণীয়।
তো যেরকমটা আপনি বললেন, তো আপনাদের একটা পরবর্তী কর্মসূচি আমরা জেনেছিলাম যে আপনারা প্রতিটা পৌরসভায় ঘুরে আপনারা এটা জারি করবেন যে বাংলায় সমস্ত জায়গায় সমস্ত ব্যবসা করতে গেলে পশ্চিমবাংলায় বাংলা রাখতে হবে। তো এই কর্মসূচিটা আপনারা কবে থেকে চালু করছেন?
এটা আলোচনা সাপেক্ষ, কারণ এটা একটা সাংগঠনিক ব্যাপার। সেখানে আমাদের কর্মসূচি নেওয়ার আগে আমাদের যারা সহযোদ্ধারা আছে তারা কোন একসাথে আমরা কখন পেতে পারবো, বা আমরা কোনো কাজকে একটা হুড়স্থুলভাবে তৈরি করে বা প্রশাসনিক ব্যারিয়ার তৈরি করতে আমরা চাই না। আমরা সেখানে যাব, সেখানকার যারা পৌর প্রতিনিধিরা আছেন, প্রশাসনিক প্রতিনিধিরা আছেন, তাদের কাছে আমরা কথা বলার জন্য সময় চেয়ে নেব, তারপর আমরা সেই পরিকল্পনাগুলোতে এগোবো। কিন্তু এটা হবে, এটা আমাদের পরিকল্পিত আমাদের কর্মসূচি। তো প্রশাসনিক স্তরে আমরা সেটা সুন্দরভাবে ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা সেটা ফলপ্রসূ করব।
একদম দেখতে পাচ্ছেন, প্রত্যেকের বক্তব্য শুনলেন। আমাদের এখানে কর্মসূচি, চায়ের আড্ডা কর্মসূচি চলছে। আপনাদের অনেকেই হয়তো আজকে নানা ব্যস্ততার মাঝে আসতে পারেননি, আসা হয়ে ওঠেনি, কিন্তু আসতে চান। পরবর্তীকালে আমাদের যখন কোনো কর্মসূচি হবে আমরা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে তো সেগুলো পোস্ট করি। যখন নাকি মানে এর পরবর্তী কর্মসূচিগুলো চলবে আমাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন হ্যান্ডেল থেকে তো সেগুলো পোস্ট হবে। আপনারা আসুন, আমাদের সঙ্গে যুক্ত হন, বাঙালি হিসেবে ঐক্যবদ্ধ হন, এক হন, বাঙালির ঐক্য গড়ে তুলুন। নিজেরা ঐক্যবদ্ধ হলে তবেই কিন্তু এই শক্তিটা বৃদ্ধি পাবে। অর্থাৎ বাংলা যে বাঙালির এবং বাঙালির শেষ কথা বলবে সেখানে, সেই আমাদের দাবিটাকে কিন্তু এখানে সুপ্রতিষ্ঠিত করতে হবে। নানা লোকে নানা কথা বলবে, তাদের নানা রকম প্রোপাগান্ডা থাকবে, প্রোপাগান্ডায় কান দিলে হবে না, আমাদের এক থাকতে হবে। ব্যাস, এটুকুই কথা ছিল। জয় বাংলা, বন্দে মাতরম, জয় ভারত। সকলে আসুন এবং বাংলা পক্ষের সঙ্গে যুক্ত হয়ে বাঙালির হাত শক্ত করুন।